গতকালকে রায়কালী বাজারে আমরা ঢোকার পর কিছুক্ষণ পর এই কাণ্ডটা ঘটে যায়। গরুটা ছুটে গেছে, সেটাকে আটকানোর জন্য বেশ কয়েকজন চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন।
98, 1 লাখ 3, বুঝছেন?
1 লাখ 3।
হ্যাঁ, এখন চাওয়ার দাম হলো যে মনে করেন যে 1 লাখ 30।
1 লাখ 30। আসসালামু আলাইকুম, আমরা আছি রায়কালী বাজার গরুর হাটে। আমি এবং আমার বন্ধু হালিম আছে আমার সাথে। তো যাই হোক, রায়কালী বাজারে আজকে শেষ হাট কুরবানির। তবে আজকে যেটা দেখলাম মানে বিক্রি খুব কম হচ্ছে আর কি। তো শেষ হাট হিসাবে আর কি এর থেকে বেশি আশা করা যায় না। এটুকু আমরা চেষ্টা করলাম, অল্প কয়েকটা গরুর হচ্ছে দেখছি, আর দাম দর কিরকম করতেছে সেগুলো একটু ভিডিও করে আপলোড করার ট্রাই করলাম। তো আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। গরুর দাম কত বলে এটা?
60,000।
বিক্রি করবেন কত হলে?
আর হাজার দুয়েক টাকা হলে হবে, 62।
62,000 হলে এগুলো আপনি সেল করে দিবেন।
65।
65। ছেড়ে দিবেন কত হলে? বিক্রি করবেন কত?
বেচে 66 হলে ছাড় দেবো।
66 হলে আপনি বিক্রি করবেন।
বিক্রি করবো।
এই গরুর দাম কত বলে আপনারটা?
আমারটা 63,000 টাকা দাম বলে।
ছেড়ে দিবেন কত হলে?
65,000 টাকা হলে।
65 হলে আপনি এই গরুটা ছেড়ে দেবেন। দাম কিরকম বলে গরুর?
দুই কম 1 লাখ।
দুই কম 1 লাখ 98,000 টাকা।
জি।
ছেড়ে দিবেন কত হলে?
1 লাখ হলে ছাড়বো।
1 লক্ষ হলে আপনি ছেড়ে দিবেন।
জি।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা 1 লক্ষ হলে বিক্রি করবে উনি। বর্তমানে দাম 98,000 টাকা বলতেছে। আচ্ছা, এই গরুর দাম কত বলে?
এই গরুর দাম 5-6 বলিচ্ছে।
1 লাখ 5-6 হাজার।
1 লাখ 5-6।
আপনি কত হলে সেল দিবেন?
এটা 10 হলে সেল দেবো।
মোটামুটি কেনা বেচা কিরকম হচ্ছে আপনার মধ্যে?
কিনা ভালো হচ্ছে।
ভালো হচ্ছে না? দাম কত বলে?
ভাই গরুর দাম বলছে তো মনে করেন যে 98, 1 লাখ 3, বুঝছেন?
1 লাখ 3।
হ্যাঁ, এখন চাওয়ার দাম হলো যে মনে করেন যে 1 লাখ 30।
1 লাখ 30।
দাম 80,000 টাকা বেরিয়েছিলাম।
বেচছিলাম বলতে?
80,000 টাকা দাম করে দিচ্ছিলাম, তারপরে ভাই না।
পরে আর নেয়নি? এখন কত হলে বিক্রি করতে চাচ্ছেন?
এখন যদি 1,000 কম হয় বা 2,000 কম হয় তাও বেশি।
মানে 78 এরকম হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। দেখেন দর্শক কি একটা অবস্থা, গরু মেলা হয়েছে, ওকে আটকানো কঠিন হয়ে গেছে। এ ভাই তুই আমার মোবাইল সামলা, তুই আমার মোবাইল সামলা।